হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি সকালবেলা একটু বেলা করেই উঠেছি, যেহেতু শরীরটা খুব বেশি ভালো নেই। তো উঠে আমি একটা আনারস কেটে নিয়েছি খাওয়ার জন্য। আসলে জ্বরের জন্য আনারসটা খুব বেশি উপকারী। আর এখানে আমার মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগছে না, জ্বর আসলে আসলে মুখে কোনো রুচি থাকে না। একটু ঝাল ঝাল করে ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম শর্টকাটে যে ভর্তাগুলো বানানো যায় সেটাই আমি বানিয়ে নিব। তো আমি আলু আর কচুটা সিদ্ধতে বসিয়ে দিয়েছি আরেকটা চুলায়। আর এখানে আমি শুকনো মরিচ আর কাঁচা মরিচ টেলে নিচ্ছি খুব ভালো করে, তারপরে ভর্তা বানাবো। আসলে ভয়েস দিতে খুব প্রবলেম হচ্ছে, যেহেতু আমার ঠান্ডাও লেগেছে, আবার গলাটা ভীষণ ব্যথা, তো ওইভাবে ভিডিওতে আসলে ভয়েস দিতে পারছি না। তো আমি পেঁয়াজগুলোকে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে আমি পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন উঠিয়ে নিচ্ছি। আর আমি একটা বাঁধাকপিও ভাজি করব একটু। এই তো এই বাঁধাকপিটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আমার কাছে ভালোই লাগে বাঁধাকপি ভাজাটা খেতে। বাঁধাকপি ভাজার জন্য আমি ওই প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন ফোড়নের জন্য সামান্য একটু জিরা দিয়ে দিলাম, আর কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আর বাঁধাকপি ভাজি করতে আসলে অনেক মশলা দিতে হয় না, শুধু সামান্য হলুদ গুঁড়ো দিয়েই বাঁধাকপিটা ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। আর আমি সবসময় বাঁধাকপিটা খুব বেশি পছন্দ করি, বিশেষ করে রুটি দিয়ে আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে। আর বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ হতে খুব অল্প সময় লাগে। তো আমি বাঁধাকপিগুলোকে দিয়ে মিক্সড করে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার আলু আর কচুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে ঠান্ডা করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আমি এখানে অনেকগুলো শুকনো মরিচ আর সামান্য লবণ দিয়ে আমি মরিচটাকে খুব ভালো করে হাতের সাহায্যে চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলোকেও একসাথে মাখিয়ে নিচ্ছি। আমি এখন এগুলোকে দুইটা ভর্তার মধ্যে অ্যাড করে দিব। প্রথমে আমি কচুগুলো নিয়ে নিয়েছি, কচুগুলো হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর সেই শুকনো মরিচটাকে যে ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে সামান্য একটু সরিষার তেলও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি আলু ভর্তাটা তৈরি করব।
তারপরে যে বাকি শুকনো মরিচ আর পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানেও আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিব। আর আমি কিন্তু সরিষার তেলটা সবসময় বাংলাদেশ থেকে নিয়ে আসি। বাংলাদেশের তেল আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই তো আমার ভর্তা বানানো হয়ে গেছে। আজকের খুব সিম্পল খাবার, বাঁধাকপি ভাজি, কচু ভর্তা, আলু ভর্তা আর ডালও রান্না করেছি। সেটা আসলে দেখাইনি, ভিডিও যেহেতু বড় হয়ে যাবে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজ নতুন ভিজিট করছেন আমার পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে নেবেন। তো আমি খাওয়ার সময় আরও 4টা ডিম একসাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আসলে ভর্তা ডালের সাথে ডিম ভাজি না হলে কিন্তু ভালো লাগে না খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো